আগে টিভিতে একটা খবরে দেখলাম পৃথিবীর মুরগির থেকে পাওয়া সর্ববৃহৎ ডিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীতে সর্ব ক্ষুদ্র ডিম মুরগির থেকে পাওয়া। এই দেখেন ডিমের সাইজটা একটু দেখেন আপনারা, দেখেন এই একটা ডিম। বলে না যে অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। শখ করে একটা মুরগি পেলাম, তাতে ডিম দিচ্ছে। আগে টিভিতে একটা খবরে দেখলাম পৃথিবীর মুরগির থেকে পাওয়া সর্ববৃহৎ ডিম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পৃথিবীতে সর্ব ক্ষুদ্র ডিম মুরগির থেকে পাওয়া। এই দেখেন ডিমের সাইজটা একটু দেখেন আপনারা, দেখেন এই একটা ডিম। বলে না যে অভাগা যেদিকে চায় সাগর শুকিয়ে যায়। শখ করে একটা মুরগি পেলাম, তাতে ডিম দিচ্ছে।